প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এই প্রতিপাদ্যে রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে Shamsul Hoque Khan school and কলেজের সম্মানিত প্রিন্সিপাল, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষা গবেষক মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারের পূর্ব দিক নির্দেশনায় লিটারেচার ক্লাবের আয়োজনে মাসুদ খান অডিটোরিয়ামে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে চিত্রাঙ্কন, রচনা ও বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এদিন দিবা শাখা সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন স্যারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের ঢাকা জেলা সহকারী পরিচালক জনাব মোহাম্মদ নাজমুল হোসেন। এদিন বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কলেজে ইনচার্জ মোস্তাফিজুর রহমান তুহিন, প্রভাতী শাখা সহকারী প্রধান শিক্ষক Alamgir Hossain Molla, Milton Hossain Molla, English version in charge Nazrul Islam সহ আরও অনেকে। এদিন দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন স্যারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের ঢাকা জেলা সহকারী পরিচালক জনাব মোহাম্মদ নাজমুল হোসেন। এদিন বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কলেজে ইনচার্জ মোস্তাফিজুর রহমান তুহিন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক Alamgir Hossain Molla, Milton Hossain Molla, English version in charge Nazrul Islam সহ আরও অনেকে। এদিন প্রতিষ্ঠান প্রধানের আন্তরিকতায় প্রধান অতিথি প্রথমে স্কুল ক্যাম্পাসে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পরে সংক্ষিপ্ত এক অনুষ্ঠানে যুক্ত হয়ে তিনি তার বক্তব্যে পরিবেশ দূষণের ভয়াবহতা তুলে ধরে বলেন, প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এ সময় তিনি পরিবেশের ভারসাম্য রক্ষায় নানা দিক তুলে ধরেন।
জড়ো হওয়ার বা উপস্থিত হওয়ার যে উপলক্ষটা, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে বিগত পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস সমগ্র বিশ্বব্যাপী উদযাপিত বা পালিত হয়েছে। পাঁচই জুন সংলগ্ন ঈদের ছুটি থাকার কারণে আমরা সমসাময়িক সময়ে আমাদের ঈদের যে প্রোগ্রামগুলো তখন করতে পারিনি, যে কারণে প্রোগ্রামগুলো পিছিয়ে আনা হয়েছিল, যারই ফলশ্রুতিতে আজকে আপনাদের শিক্ষা।
এদিন আলোচনা পর্বে বক্তারা পরিবেশ সংরক্ষণে গাছ লাগানো, প্লাস্টিক পণ্য বর্জন, পানি দূষণ প্রতিরোধ, পুনর্ব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেন।
আসলে পরিবেশ ভালো না থাকলে কাউকে কাউকে না কাউকে আমাদের এই যে দায়িত্ব নিয়ে আমাদের পরিবেশ ঠিক রাখতে হবে। পরিবেশ এমন একটা বিষয়, এই পরিবেশ ভালো না থাকলে আমাদের সন্তানেরা, আমাদের ছাত্রছাত্রী, আমাদের যারা এই পৃথিবীতে যাদের বসবাস, কেউ শান্তিতে থাকতে পারবে না। তাই পরিবেশ ঠিক রেখে আমাদের সকলকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
পরের রচনা, চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
মহিলা, পঞ্চম শ্রেণী আয়েশা খান। এরপর আমি প্রত্যেক টিচারে এটা দেখেছে, রচনাগুলো পড়েছে। ফাহমিদা আমিন অর্ণা রচনা প্রতিযোগিতা।